কালকেই তোমাকে আমি বিয়ে করব, দেখি কোন শালা আটকায়।
আজ আমি।
এই মদনা,
কি রে বাবা, তুই আজকে যাচ্ছিস?
এই ছাগল, তোর মোবাইলটা দে আগে। হ্যালো সোনা, দুই আগের মধ্যে তোমাকে নিয়ে পালিয়ে যাব। বাড়ির লোক আমাকে মোবাইলটাও দিচ্ছে না, এইদিকে বাড়ির লোক আমাদের ভালোবাসাটাও মেনে নিচ্ছে না, এইদিকে তোমাকে ছাড়াও আমি থাকতে পারছি না। কালকেই তোমাকে আমি বিয়ে করব, দেখি কোন শালা আটকায়।
আজ আমি।
কোনো বাপের দম নাই তোমার কাছ থেকে আমার আলাদা করার জন্য। আমাকে কোনো ডিবেন দিতে হবে না, আমি ফ্রিতেই তোমাকে বিয়ে করব।
এ বাবা, ফোনটা দে, না তো আমি কেস খেয়ে যাবো।
না, ভালোবাসাকে সম্মান দেওয়া শেখ। দেখিস না আমি একটা সিরিয়াস টপিক নিয়ে কথা বলছি, বেশি কথা বললে উপরে পাঠিয়ে দেবো।
কন্টিনিউ কন্টিনিউ এর প্রেম।
আচ্ছা শোনা, তুমি তাহলে তোমার জামা কাপড় গুছিয়ে রাখো, কাল সন্ধ্যায় তোমার বাপের সামনে তোমাকে তুলে নিয়ে আসবো। তুমি রেডি থাকো, ফোনটা তাহলে আমি কাটলাম। ফোন কাটার আগে একটা দেবো নাকি? আচ্ছা শোনা, তাহলে তোমার ঠোঁটেই দেই।
এই ভাই, বাবা তুই বাড়ি যা, বাবা তুই বাড়ি যা, আমি কেস খেয়ে যাবো না রে। ভিডিওটি জলদি জলদি শেয়ার করো। ডেঞ্জার ফান আপনাদেরকে ইউনিক কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করবে। সকলেই ফটাফট শেয়ার করে দাও।